কি খবর সবার? আসলে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, এর জন্য আজকে ভিডিও ছাড়তে পারলাম না। আর হচ্ছে আপনার সারা দেশেই হয়তো বৃষ্টি হচ্ছে আমার যেটা মনে হচ্ছে আর কি। আর আমাদের এদিকে বিদ্যুৎও নাই, আমার পুরাপুরি একটা অন্ধকার অবস্থা। আমি একটু আমাদের বাইরের দৃশ্য আপনাকে দেখাচ্ছি। যাই হোক, আসলে আজকে আমরা করব নির্বাচন কবে হবে বিষয় নিয়ে। দেখে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বাইরের দৃশ্যটা প্রচুর বৃষ্টি হচ্ছে। তো মানে সব মিলিয়ে আর কি ভয়াবহ একটা অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, মানে আসলে আমরা তো ভাই ব্রাদার যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভে লাইক দেন। আর হচ্ছে আমাদের এদিকে ওয়াইফাই, ইন্টারনেট, এরপরে হচ্ছে আপনার এই বিদ্যুৎ কোনো কিছুই নাই, মানে সব মিলিয়ে কাছে একটা বিপদের ভিতরে। এরপরও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাইরের কি অবস্থা, বাইরের ভয়াবহ একটা অবস্থা। যাই হোক, তো সব মিলিয়ে আর কি এই তো দিনকাল আর কি। যাই হোক, তো যারা লাইভে যুক্ত হবেন, যারা সবাই লাইভে লাইক এবং নির্বাচনের বিষয়ে একটু কথা বলবো আর কি। বেশিক্ষণ লাইভে থাকবো না, ফোনেও চার্জ নাই ভাই ব্রাদার, মানে পুরাই একটা সব মিলে ভয়াবহ একটা অবস্থা ভাই। বিদ্যুৎ নাই, ইন্টারনেট নাই, ফোনেও চার্জ নাই, আর বাসার যে আইপিএসটা বন্ধ হয়ে গেছে ভাই ব্রাদার, মানে এরকম একটা অবস্থা। এখন কি আর করার ভাই। যাই হোক, তো আমি একটু কথা বলবো আর কি, আপনারা একটু মন দিয়ে শুনবেন। আর যারা লাইভে যুক্ত হন সবাই লাইভে লাইক দেন। আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু আমাকে কমেন্ট করে কেউ জানান ভাই। আসলে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু আমাকে কমেন্ট করে কেউ জানান ভাই ব্রাদার। আমি একটা জিনিস ক্লিয়ার করবো যে নির্বাচন আসলে কবে হবে বাংলাদেশে, আমি এই বিষয়টা আজকে একটু ক্লিয়ার করব। তো আমাকে একটু জানান কেউ যে আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, এরপরে আমি কথা শুরু করবো ইনশাল্লাহ। তো ভাই ব্রাদার দেখতে পাচ্ছেন মানে <laughs> ভয়াবহ একটা অবস্থা, ইন্টারনেট নাই, ওয়াইফাই নাই, সব বন্ধ ভাই। জানালার কাছে এসে আপনাদের সাথে ডাটা চালু করে কথা বলতে হচ্ছে। তো যারা লাইভে যুক্ত আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভে লাইক দেন এবং একটি করে কমেন্ট করেন যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। আর হচ্ছে নির্বাচনের বিষয়টা নিয়ে একটু কথা বলি যে আসলে নির্বাচনটা দেখেন, আপনার গত কয়েকদিন আগে কিন্তু হাসনাত আব্দুল্লাহ একটা কথা বলছিল জনাব তারেক রহমানকে নিয়ে, যে তারেক রহমান নাকি ছাত্রদের সুরে কথা বলতেছে, এরকম একটা বিষয় নিয়ে। তো সে কিন্তু তখন বলেছিল যে নির্বাচন 2 বছর হোক, 3 বছর হোক, 5 বছর পরে হোক নির্বাচন হবে। তো এখান থেকে আমরা একটা ক্লু পাই যে নির্বাচন আসলে এত তাড়াতাড়ি হচ্ছে না। নির্বাচন আপনার একেবারে কমপক্ষে ভাই ২৬ সালে গিয়ে ঠেকবে। মানে এটা আমরা বলতে পারি আরকি ভাই। নির্বাচনটা ২৬ সালে গিয়ে ঠেকবে। এটা আমরা আরকি মানে নিশ্চিত ধরে নিতে পারি। হুম? নির্বাচনটা ২৬ সালে গিয়ে ঠেকবে। এ হলো একটা কথা। আর হচ্ছে যে আপনার ডক্টর ইউনূস কিন্তু যখন ক্ষমতায় বসেছিল, তখন কিন্তু উনি শুরুতে একটা কথা বলেছিল যে, আমাকে যেহেতু আপনারা চাইছেন, আমাকে যেহেতু ক্ষমতায় আপনারা বসাইছেন, তাহলে আমার কথা শুনতে হবে, আমাকে কাজ করতে দিতে হবে। তো এদিক থেকেও আমরা একটা জিনিস বুঝতে পারি যে হয়তো মানে নির্বাচন একেবারে কম, মানে বিএনপি যেরকম চাচ্ছে যে ২-৩ মাসের ভেতরে নির্বাচন দিতে হবে। আসলে ভাই অত সোজা না। হুম? নির্বাচন আসলে এত তাড়াতাড়ি হচ্ছে না। মানে বিএনপি যেরকম চাচ্ছে যে আগামী ২-৩ মাসের ভেতর নির্বাচন দেওয়া হবে, নির্বাচন একটা রোড ম্যাপ দেওয়া হোক। আসলে হয়তো ২৫ সাল ডক্টর ইউনূসের কাছেই আমাদের বাংলাদেশটা থাকবে। হুম? মানে এটা আর কি বলতে পারি ভাই। ২৫ সালটা ডক্টর ইউনূসের কাছে আমাদের বাংলাদেশটা থাকবে। তবে ২৬ সালের মাঝামাঝি অবস্থানে নির্বাচন হবে। মানে এটা একটা নিশ্চয়তা ভাবে বলতে পারতেছে আরকি। মানে এখন বলবেন ভাই আপনি এত কিছু জানলেন কিভাবে? হ্যান-ত্যান, আপনি মিথ্যা বলতেছেন নাকি বানায় বলতেছেন। না, না, আসলে ভাই আমি একটু বিশ্লেষণ করলাম আরকি। আমি কোনো বিশ্লেষক না। এরপর একটু বিশ্লেষণ করলাম হাসনাত আব্দুল্লাহর কথা থেকে এবং ডক্টর ইউনূসের সেই কথা থেকে, যে ডক্টর ইউনূস শুরু থেকেই বলেছিল যে আমি আসলে আমাকে সময় দিতে হবে, আমাকে কাজ করতে দিতে হবে। আমার উপর বিশ্বাস রাখতে হবে। তো এখান থেকে বোঝা যায় যে তাদেরকে মানে সংস্কার করতে অনেক সময় দিতে হবে। এবং হাসনাত আব্দুল্লাহর কথা সেদিনকে শুনে বোঝা গেল যে না, আসলে তারা পুরো ২৫ সালটা ডক্টর ইউনূসের আমলেই মানে কাটবে আরকি। তবে ২৬ সালের মাঝামাঝি অবস্থানে হয়তো নির্বাচন দিতে পারে। মানে হয়তো, মানে বোঝেননি তো ভাই। হয়তো দিতে পারে। তবে না দিলেও কিছু করার নাই আমাদের, হ্যাঁ? তবে আমাদের বিএনপির ভাই বেরাদাররা একটু নির্বাচন নিয়ে একটু তারা একটু তাড়াহুড়া করতেছে। তবে জামায়াত ইসলামী আবার ১ বছর ১.৫ বছর এরকম যথেষ্ট সময় দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারকে যে আপনাদেরকে সময় দিলাম, আপনারা দেশ সংস্কার করেন, সমস্যা নাই। তবে ভাই বিএনপি কোনো মতেই সময় দিতে রাজি না আরকি। এই হলো অবস্থা। নূর আলম ভাই কি লিখেছেন? না দিলে তোমার বাড়ি যাওয়া যাবে না।
আসলে ভাইয়ের কমেন্টটা বুঝতে পারিনি। যাই হোক, তো আসলে ভাই আমি আসলে আজকে ক্যামেরার সামনে আসতে পারতেছি না, কারণ আপনারা আমার বাইরের দৃশ্যটা আপনাদের একটু দেখাচ্ছি, দেখেন। মানে পুরা এই বৃষ্টি, ওই দেখেন, এরপরে দেখতে পাচ্ছেন যে ওই দেখেন ওদিক দিয়ে আসলে মানে ভয়াবহ একটা অবস্থা। এর জন্য আমার ভাই আসলে ফোনে চার্জও নাই যথেষ্ট পরিমাণ, এরপরে হচ্ছে আপনার বিদ্যুৎ নাই, সব মিলিয়ে আর আছি একটা বিপদের ভিতরে। এর জন্য ভাই আমি ফেস আসতে পারতেছি না বিদ্যুৎ না থাকার কারণে, আর ওয়াইফাই নেই, সব বন্ধ ভাই। এর জন্য ফোনে চার্জ নেই, এর জন্য আমি ভাই আসলে অডিও ভাবে আপনাদের সাথে কথা বলতে হচ্ছে। যাই হোক, তো আসলে এই হলো অবস্থা। যাই হোক, তো সব মিলিয়ে আর কি একটুকু বলতে পারি, নির্বাচন এত তাড়াতাড়ি হচ্ছে না। নির্বাচন সব মিলিয়ে আপনার 25 সালটা ডক্টর ইউনূসের কাছে দেশ থাকবে। 26 সালের মাঝামাঝি অবস্থানে, মানে 26 সালের মাঝামাঝিতে নির্বাচন দিতে পারে, অথবা শেষ দিকে, অথবা 27 সালে দিতে পারে নির্বাচন। যাই হোক, তবে আমরা দাবি করব যে আপনারা একটা বছর দেশ সংস্কার করেন, এক বছর পরে আমাদের নির্বাচন দিয়ে দেন, তাই না? এটাই আমাদের মানে কথা আর কি। কি বলেন আপনারা? যাই হোক, তত তাড়াহুড়া আমরা করতে চাই না। আমরা এক বছরের মতো সময় দিতে পারি যে আপনারা সংস্কার করেন, সমস্যা নেই। তবে এদিকে ভাই আরেকটা কথা আছে যে আমাদের বিএনপির ভাই ব্রাদাররা যেরকম তাড়াহুড়া করতেছে নির্বাচন নিয়ে, দেখেন শেখ হাসিনা তো এই বছরেরই জানুয়ারি মাসের 7 তারিখে নির্বাচন দিয়েছিল, তাই না? তো শেখ হাসিনা যদি থাকতো তাহলে 24, 25, 26, 27, 28, 28 সাল পর্যন্ত তার মানে এই মেয়াদ শেষ হইতো, যদি তার পতন না হতো। যদি শেখ হাসিনার পতন না হতো তাহলে তার এই মেয়াদই শেষ হতো 28 সালে যায়, তাহলে আরো 5 বছর আমাদেরকে লাত্তি গুঁতা খেয়ে থাকতে হইতো। এরপরে 5 বছরের পরে যে আবার শেখ হাসিনা সুষ্ঠু নির্বাচন দিবে, এটার কোনো নিশ্চয়তা ছিল? ছিল না। তো সব মিলিয়ে আমাদের হয়তো বিএনপির ভাই ব্রাদারকে একটু চুপ থাকা উচিত যে আসলে ভাই একটু সংস্কার করুক তারা। ওই যে বললাম যে ভাই শেখ হাসিনা ক্ষমতা থাকলে তো আমাদেরকে লাত্তে গুঁতা খায় থাকতে হইতো আরো 5 বছর। এরপরে আবার আমাদের 5 বছর পরে সুষ্ঠু নির্বাচন দিবে কিনা দিবে না, এটার তো একটা অনিশ্চয়তা ছিল। তো সব মিলিয়ে আর কি দেখা যাক তারা কি করে, তাই না? এত তাড়াতাড়ি নির্বাচন রোডম্যাপ চাওয়া, নির্বাচনের জন্য আসলে একটা তাড়াহুড়া করা, আমার মনে হয় মানে আমি আমার ব্যক্তিগতভাবে বলছি, তবে আমার চেয়ে বড় বড় বিশ্লেষক, বড় বড় মানুষ ভাই বিএনপিতে আছে, তারা অনেক শিক্ষিত মানুষ, অনেক জ্ঞানী মানুষ। তবে আমি আমার কথাটা বলতেছি আর কি, তাদের কথা রিপিট আমি করতেছি না, মানে আমি আমার কথাটা বলতেছি, আমি আমার দাবিটা জানাইতেছি আমি দেশের নাগরিক হিসাবে যে তারা করুক না বা 1-1.5 বছর থাক না, সংস্কার করুক না তারা, মানে তাতে তো মানে সমস্যার কিছু নাই, তাই না? করুক তারা, করতে থাক, এই হলো অবস্থা। যাই হোক দর্শক, তো যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভে লাইক দেন ভাই ব্রাদার, এবং কমেন্ট করতে পারেন যে আসলে আপনাদের কোনো কিছু জানার আছে কিনা। আর আমি লাইভে থাকতে পারবো না বেশিক্ষণ ভাই, কারণ ভাই আমার ফোনে চার্জ নাই, আমাদের এদিকে বিদ্যুৎ নাই, সব মিলিয়ে আছে একটা বিপদে আর কি। তো ভাই ব্রাদার যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভে লাইক দেন। 107, সরি, 7টা লাইক আছে, 10টা লাইক বানায় দেন। আর হচ্ছে কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত আছেন লাইভে কমেন্ট করেন, কে কোন জেলা থেকে উপজেলা থেকে যুক্ত আছেন একটু কমেন্ট করেন। যাই হোক, তো আসলে আমার মনে হয় একটা কথা, মানে আমি মানে শেষ পর্যন্ত একটা কথা বলি যে আমি ছোট মানুষ হিসাবে যে ভাই বিএনপির ভাই ব্রাদাররা এত তাড়াহুড়া না করলেও চলবে, যে আপনারা একটু ধৈর্য ধরেন, দেখেন যে তারা কি করে, তারা কি কি সংস্কার করতে চায়। যেহেতু ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পরে বলছে যে আমাকে সময় দিতে হবে, আমার উপরে আস্থা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। তো যেহেতু তারা একটা আশ্বাস দিছে যে আমরা সংস্কার করব, সংস্কার করে এরপর একটা নির্বাচিত সরকারের হাতে আমরা দেশটা তুলে দেব একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে। তবে আমাদের মনে হয় তাদেরকে সময় দেওয়া উচিত। মানে এত তাড়াতাড়ি ভাই, তার <laughs> এক মাসও হইল না ভালো করে ভাই, এখনো যদি আমরা নির্বাচন নিয়ে এত তাড়াহুড়া করি। ওই দিন দেখলাম জামায়াত ইসলামীও 1 বছরের সময় দিছে। তো ভাই সময় দেওয়ার কি আছে? জামাত দেখলাম সময়, জামাত তাড়াহুড়া লাগাই দিছে ভাই। সময় দেওয়ার কি আছে? তারা যার যার মতো করুক না করুক। তারা তো আর অবুঝ না ভাই, তারা বড় বড় শিক্ষিত মানুষ। ডক্টর আসিফ নজরুল, ডক্টর ইউনূস, এরা তো ভাই খুবই শিক্ষিত মানুষ। তো এরা আসলে করুক না, এদের তো মাথায় কিছু আছে, এরা তো কোন সময় নির্বাচন দিতে পারে এটা তো এটা ভালো করে জানে। তো সব মিলিয়ে আর কি এদেরকে করতে দেন, এরা করুক। যার যার আন্দোলন সে করবে। আজকে যে গোপালগঞ্জে বাবা পাল্টাও, এটা কি মানুষের ভালো? কারণ এটা আওয়ামী লীগের এরিয়া, এখানে দরকার আছে। যাই হোক, তো ভাই ব্রাদার যারা লাইভে যুক্ত আছেন সবাই লাইভে লাইক দেন এবং কে কে কোথা থেকে আমাদের লাইভ দেখছেন কমেন্ট করে জানান, এবং যদি কেউ কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। আমি লাইভ বেশিক্ষণ থাকবো না ভাই, আমার ফোনে চার্জ নাই, এরপরে হচ্ছে আপনার বিদ্যুৎ নাই, ওয়াইফাই নাই, আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, ঝড় বৃষ্টি হচ্ছে। এরপরেও একটু ভিডিও আমি ছাড়তে পারলাম না, এর জন্য আপনার সাথে একটু মানে মত বিনিময় করে গেলাম আর কি। <laughs> যাই হোক, তো ভাই ব্রাদার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। এবং আমি হয়তো খুব দ্রুত আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কিছু মানুষজনকে নিয়ে, গুরুত্বপূর্ণ কিছু মেহমান নিয়ে আমি লাইভ টক শো করব। হয়তো সোম মঙ্গলবারে হয়তো একটা লাইভ টক শো নিয়ে আসতে পারি। তো আপনারা আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। লাইভ টক শোটি কবে হবে আমি আপনাদেরকে জানিয়ে দিব আর কি। তবে লাইভ টক শো হবে হয়তো মঙ্গল বুধবারের একটা লাইভ টক শো করবো ইনশাল্লাহ। সবাই আমাদের সাথে থাকবেন এবং দেশের রাজনীতি নিয়ে একটা টক শো হবে ইনশাল্লাহ আমার এই চ্যানেলে। উপস্থাপনা হিসাবে আমি থাকবো সঞ্চালক হিসেবে, এবং আমাদের কিছু আমন্ত্রিত অতিথি থাকবে, গণ্যমান্য কিছু ভাই ব্রাদার, আপনার বড় ভাই ব্রাদার থাকবে। যাই হোক, তো আপনারা ভালো থাকবেন। 109, 9টা লাইক আছে, আপনারা 10টা লাইক বানিয়ে দেন একটা লাইক দিয়ে। যাই হোক, তো আমি আর লাইভে থাকবো না বেশিক্ষণ। সবাই ভালো থাকবেন। এক ভাই লিখেছেন, না নির্বাচনীতে কত সময় লাগবে, তো যেতেই হবে, লাগবে, লাগবে, সময় লাগবে, সময় তো দিতেই হবে। ধন্যবাদ ভাই ব্রাদার। আসলে আমি আর লাইভে থাকতে পারছি না, আমার ফোনে চার্জ নাই, ওয়াইফাই নাই, বিদ্যুৎ নাই, কারেন্ট নাই, <laughs> কোনো কিছুই নাই, বিপদে আছে আর কি। ইনশাল্লাহ দোয়া করবেন যেন পরিস্থিতি ঠিকঠাক হয়ে যায়, এরপর ইনশাল্লাহ ভিডিও পাবেন আপনারা। তো ভাই ব্রাদার থাকেন সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।